হ্যালো, ফারিয়া ভাবি নাকি? কি, আপনি কারো ভাবি টাবি না? ও, এখন ভাবি টাবি না। আর আগে যখন আপনাকে ভাবি বলতাম তখন মানে খুব লজ্জা পেতেন, আর এখন গাইল দিছেন। কি এমন করেছে আমার বন্ধু? আপনি ওকে ধোকা দিলেন কেন? ও জানেন ওটা কত বড় মন, মন কত বড় জানেন না? ও শুধু আপনাকেই ভালোবাসে। আগে দু তিনবার ধরা টরা পড়েছে, কিন্তু ভালো শুধু আপনাকেই বাসে। না ভাবি, আপনি ভুল ভাবছেন, আমার বন্ধু বিড়ি টিড়ি খায় না। এই যে এই দুর্নামগুলো ছড়াবেন না কখনো ওর ব্যাপারে। শুধু গাঁজা খায় ওই, বিড়ি বললে প্রেস্টিজে ডাউন পড়ে যাচ্ছে, বুঝছেন না? ভুল করলেন, অনেক ভুল করলেন। আপনি জানেনও না যে আমার বন্ধু আপনাকে কতটা ভালোবাসে। আগে তো আপনাকে দেখে দিনে তাও দুই একবার মারতো, এখন রাস্তাতে যাকে দেখে তাকেই মেরে লেজে দিয়ে মুখে টুকে বলুন টলুন বের করে লেজে। আপনি দরকার নাই, আপনার মতন মেয়েরা দরকার নাই। আছে দরকার আছে?
আছে ভাই, আছে, আছে।
এ, আপনার দরকার নাই, আমি তোকে আমার মাল দিয়ে দেবো।
তোর তো মালই নাই বে।
ম্যানেজ করে দিব, টাকা নিয়ে ভাড়া এনে দিব।